হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম। নিয়ে এসে তারপর রাস্তায় যেতে যেতে সামনেই ফসলের ক্ষেত পড়ে, তো ওদিক দিয়ে তো বাড়ি যাচ্ছিলাম, সেই জন্য আহ আস্তে আস্তে জুতোর উপরে পা দিল না, পড়ে যাবে তো তুমি।
হুম
তারপর হচ্ছে ফসলের ক্ষেতের দিকে একটু এলাম, যে ওই দিক দিয়ে যখন বাড়িটা যাচ্ছিলাম ধনে পাতা দুটো নেব, দরকার আছে সেই জন্য।
দাঁড়া,
সোনামা কই দেখা যাচ্ছে? হ্যাঁ
দেখা যাচ্ছে তো।
দেখা যাচ্ছে তো, হ্যাঁ ওখানে দাঁড়াও, আসো না।
হুম, যাবা
এই যে দেখো ধনে পাতা, তো গাছ দুটো নিয়ে চলে যাই, না হলে আবার আমাকে এসে আবার তুলতে হবে, তো এই জন্য অল্প দুটো নেবো, সেখানে আছে কম হয়ে যাবে।
ধনে পাতা আমলি
চলো না নয় বাবা, এই তো এগুলো হলেই হবে। টাটকা জিনিস খাওয়া অনেক ভালো, একদিনে অনেকগুলো তুলে নিয়ে শুকনো করে কোনো লাভ নেই।
আমার অনেকগুলা
তো যাই হোক, এখন আমার বাড়ি যাই, ছেলে সেখানে আছে, আমার সোনা আমার বাড়ি চলে যাচ্ছে। দেখো ধনে পাতা নিয়েই চলে যাচ্ছে, দেখো আমাকে আর খুঁজছে না,
ধরে নিবে।
এই আমাকে জুজু ধরে নেবে। বাড়িতে আসার কিছুক্ষণ পর তারপর হনুমান এলো। এই যে দেখো এখানে একটা যাচ্ছে, ওখানে মানে সানসেটের উপরে দুটো আছে, তো বসে আছে ওরা অনেকক্ষণ। কাকুর বাড়িতে পাকা পেঁপে দিল, ওটা খাচ্ছে, আবার এসে কাকু আবার দিচ্ছে। দেখো তোমরা সবাই কতটা আনন্দের বিষয়। আর এরা যতটা মানে ভালো ততটা মন্দও আছে, কাউকে যদি এক চড় মারে একদম ঠান্ডা করে দেবে। তো যাই হোক, দেখতে থাকো পুরোটা। আবার কাকিমা এসে আবার পেঁপে নিয়ে এলো, কাকুকে দিল, আবার পরের মানে ছোট বাচ্চা হনুমানটাকে দেওয়ার জন্য। তো দেখতে থাকো কতটা আনন্দ লাভ হয়, এবং সবশেষে ছেলেকে নিয়ে কেমনভাবে বেড়ালাম এবং কতটা কি কথাগুলো শেয়ার করলাম, আর একজন দিদিভাইয়ের কমেন্টের উত্তর দিলাম। তো তোমরা সবটাই দেখতে থাকো এবং পাশে থাকো। প্রথমে সেই বাচ্চা হনুমানটাকে পেঁপে ছুঁড়ে দিল, মানে হনুমানটা ভয় পেয়ে গেছে, মনে করছে যে কেউ মারছে, তো নিচে পড়ে গেল। তারপর আবার একবার দিল। আর এখানে কাকিমা আর আমার ছোট যা মিলে সবাই বলছে যে আর একটা এসছে হনুমান এদিকে আছে। তো এখন বিকেলে মেয়ে এখন বাড়িতে ঘুমোচ্ছে, তারপর ছেলেকে নিয়ে চলে এলাম একটু মাঠের দিকে বেড়াতে। এই যে দেখো ছেলে কোলে আছে। তো নিজে তো গতকাল তো রাত্রিবেলা ও তো ঘুমোয়নি, হাই দেখ সোনার তার পড়ছে, ও তো রাত্রিবেলা তো ঘুমোয়নি, তো তবুও হাতের উপরে মাথা রেখে শুয়ে দিয়েছিলাম, এত ঠান্ডার মধ্যে ঘুম আসছিল না বলে। তো সেই বগলটাও তো এত ব্যথা, কিন্তু তবুও এদেরকে বেড়াতে নিয়ে আসতে হলো, যে এত কান্নাকাটি করছে। এই যে দেখো কথা শুনছে আর হাসছে, দেখো কেমন করে।
বাজে ছেলে, তুমি ভালো ছেলে না বাজে ছেলে বলো? তুমি ভালো ছেলে না বাজে ছেলে? হ্যাঁ ও বাবু, বাবু কই? এই তো উপর দিকে তাকাচ্ছে। এই বাবা তুমি দেখছো? হ্যাঁ, হরে কৃষ্ণ বলে দাও, হরে কৃষ্ণ। দাঁড়াও আগে মুখটা মুছে দিই। এইবার বলো বাবু, হরে কৃষ্ণ। হ্যাঁ, আমি যেন হাঁটাচলা করতে পারি, আমি যেন কথা বলতে পারি, আমি যেন নিজেরটা নিজে করতে পারি। হ্যাঁ বলছো? বলে দাও। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার ছেলেকে তো দেখলে বোঝা যায় না যে ও কথা বলতে পারে না কিংবা হাঁটাচলা করতে পারে না। তো সত্যি একদমই কেউ বুঝতে পারে না। আমি নিজেও অনেক সময় ভাবি যে ভাগ্যে আমার কি ছিল কি হয়ে গেল। আর হচ্ছে যাই হোক, যেটা পেয়েছি সেটাতেই খুশি থাকতে হবে, সেটাকেই কীভাবে সুস্থ রাখবো সেই চেষ্টাই আমাকে করতে হবে। আর কি করব বলো? এই যে দেখো হাত কনকন করছিল বলে ছেলেকে এই যে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। একটুক্ষণ দাঁড়াক, একটুক্ষণ দাঁড়ালে তারপর আবার বাড়ি ফিরে যাব। তো মাঠের পিছন দিকটা দেখো কত সুন্দর নাই লাগছে, কিন্তু ছেলেকে হাঁটার ইচ্ছা হলেও কিন্তু ক্যামেরা ধরার তো কেউ নেই, তাহলে খুব সুন্দর লাগতো দেখতে। পিছনের ময়দানটা খুবই সুন্দর লাগছে। তো আর যাই হোক, এখানে একটু বেড়াতে আসি যখন তখন তোমাদের সঙ্গেও কথা বলা হয়, আমিও একটু বেড়াই। আর ওখানে ছেলেরা খেলা করছে, ওই যে মাঠের দূরে ছেলেরা খেলা করছে। আর এখানে দেখো আমি পুকুর পাড় দিয়ে যাচ্ছি, এই যে এই যে পুকুর পাড়। তো এইটা হচ্ছে আমাদের মাঠ। এই যে দেখো জল কাদা হয়ে গেছে, আমাদের রোয়া হবে আর চার পাঁচ দিন পরে। তো এখান তো প্রায় লোকের আরম্ভ হয়নি এখনও যদিও। তো আমাদের বাড়িতে মাঠের মানে ঘরের হচ্ছে পাওয়ার টিলার এবং ঘরের পুকুরের জল তো, আর সব প্রথম আমাদের রোয়া হয়ে যায় এই কারণে যে মাঠে যখন হাল গাড়ি চলে তখন হচ্ছে অন্যের হাল করবে না কি নিজের কেউ হাজরা দিচ্ছে তারটা লক্ষ্য করবে নাকি কেউ ব্যান এনে দেবে, এইভাবে। এই জন্য আমাদের আগে প্রতি বছর আমাদের আগে রোয়া হয়ে যায়, তারপর অন্যের বাড়িতে হাল করতে যায়। দেখতেই পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের ফসলের ক্ষেত, ওই যে সর্ষে গাছগুলো দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের কাদা হয়ে গেছে, এটা অন্যের বাড়ি তলা পড়েছে। আর ওখানে ওই যে অনেক লোক দেখতেই পাচ্ছ, ওরা মাঠে মাঠে ঘুরছে। আর আমি ছেলেকে নিয়ে এখানে ঘুরছি, হাতও কনকন করছে, যন্ত্রণা করছে, বাড়ি চলে যেতে হবে, বেশিক্ষণ থাকতে পারবো না। আর আজকে একজন প্রভু হচ্ছে দিয়েছে যে তার মালাটা ঠিক করে দিতে বলছে, নরসিংহদেবের কবচ লাগাবে, সেটা ঠিক করে দিতে বলল। আর কিছু মালা চাইলো, দিয়ে এলাম। আমি তো নিজে যেতে পারিনি, নিজে যেতে পারলে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো আমার বিশুকে দিয়ে পাঠালাম, বিশু দিয়ে এলো। আর আমি ছেলেকে এখন নিয়ে এই যে বেড়ু বেড়ু করতে এলাম।
ওদের তো মন দরকার। আর আজকে স্নান করেছি তিনটের সময়, সেই জন্য মাথার চুলগুলো দেখছো কিভাবে হয়ে আছে, মাথাটাও বাঁধতে পারিনি। এই শুধু এই সব এদের জন্য। মেয়ে তো এখন ঘুমিয়ে আছে, এই জন্য ওকে আনতে পারিনি, নাহলে ও আবার জেগে থাকলে ও বায়না করতো, আমি যাবো তোমার সঙ্গে, তুমি দাদাকে কোলে নিয়েছো, হাই আমাকে নাও, এরকম বলে। তো এখন দেখো এই যে বাড়ি চলে যাচ্ছি একটুক্ষণ বেড়ানোর পর। হাই দেখো পিছন পাশে আমার মাথার চুল দেখো, একদম পিছন পাশে মাথার চুল আমার একদম রাখছেই না, যা ধরে রেখেছে আমি তো একদম পুরো সোজা হয়ে যাব, এ আমাকে সাইজ করে দেবে একদম। কথা শোনে না আমার মা, আমার কথা শোনে না, আমার মা আমার কথা শোনে না, দেখছো এ সব বুঝে, কিন্তু ভগবান কি জানি কি করে দিল, ভাগ্যের পরিহাস, ভালো দেখিয়ে খারাপ করে দিল, খারাপ দেখিয়ে ভালো করে দিল। কর্মের ফল কষ্ট তো করতেই হবে, ফল তো ভোগ করতেই হবে। আর হাত কনকন করে দম তো লেগেই যাবে। কিভাবে ধরছে দেখছো, ভালো করে দেখছো, ও আমাকে একদম জব্দ করে দেবে। তো বন্ধুরা আজকের এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই একটু পাশে থাকো, চেষ্টা করো, আমার ছেলের জন্য আশীর্বাদ করো সবাই, যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং হাঁটাচলা করতে পারে। মুখ থেকে আঙুল বার করো, ইস বার করো, হুম, টাটা করো, টাটা টাটা।